কিভাবে পারল তারা এতটা ভয়ঙ্করভাবে সালমান শাহকে মারতে? কিভাবে? সালমান শাহকে শেষ করতে কিলার ভাড়া করেন শাশুড়ি।
Aziz Mohammad Bhai, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে ওই বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে Aziz Mohammad Bhai দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে। এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি, চা সিগারেট সবসময় চলতেছিল, ওইগুলো কন্টিনিউ চলতেছিল। তারপর আমরা বাসা থেকে বের হয়ে আসি।
বাংলা চলচ্চিত্রের ৯০ দশকের সুপারহিট নায়ক সালমান শাহের মৃত্যুর ২৯ বছর পর তার অকাল প্রয়াণকে ঘিরে এতদিন ধরে চলে আসা আলোচনা নতুন মোড় নিয়েছে। প্রায় ৩ যুগ ধরে অপমৃত্যু বলা হলেও এ ঘটনায় হওয়া মামলার রিভিশন আবেদনের রায়ের প্রেক্ষিতে নতুন করে দায়ের করা হয়েছে হত্যা মামলা।
আপনি কি চান বিচার হোক?
কিসের বিচার?
সালমান শাহ কি হয়েছে সেটা সত্য উদ্ঘাটন হোক।
সালমান শাহ আত্মহত্যা করেছে, আমি বিচার চাই আমার সবার আগে।
আপনি বিচার চাইছেন কেন?
হ্যাঁ, আমি কেন বিচার চাবো না?
আপনি তো অভিযুক্ত।
আমাকে 28 বছর থেকে কিসের জন্য আপনারা আমাকে দোষ দিবেন?
যিনি মারা গেছেন তার মা আপনাকে অভিযুক্ত করছেন এখনো।
উনি যা ইচ্ছা বলুক, ওনাকে প্রমাণ করতে হবে, উনি কিচ্ছু প্রমাণ করতে পারেন।
ঝুলো একটা মানুষ ঝুললে এটা ফট করে ফেটে যাওয়ার কথা, এটা ইনট্যাক্ট, ফ্যানের পাখাটা ইনট্যাক্ট। এই যে দেখেন রশিটা কতটুকু লম্বা। বলছে সে নাকি বটিদা দিয়ে এই রশি কেটে সালমান শাহকে নামাইছে। গায়ে তেল মালিশ করা হইলো কেন? সে শরীর নাকি গরম করার চেষ্টা করছে। সুটকেস ভর্তি ভিজা কাপড়, সুটকেসের মধ্যে ভিজা কাপড় থাকবে কেন? চেতনানাশক ইনজেকশন, এটার সাথে সিরিঞ্জও পাওয়া গেছে।
রায় উল্লেখিত আসামি রেজভী ওরফে ফরহাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছে বলে উঠে এসেছে। মিলেছে হত্যার পুরো ঘটনার বিবরণও। জবানবন্দিতে বলা হয়েছে, সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিতে কিলার ভাড়া করেন তার শাশুড়ি লতিফা হক লুসি। হত্যার পরিকল্পনা সাজানো হয় রাজধানীর গুলিস্তানের একটি বারে বসে। কিলারদের সঙ্গে চুক্তি হয় ১২ লাখ টাকায়। দেশের অঘোষিত আন্ডারওয়ার্ল্ড ডন হিসেবে আলোচিত Aziz Mohammad Bhai, খলনায়ক ডন সালমানের স্ত্রী সামিরা হক সহ আরও ১১ জন অংশ নেন এই হত্যাকাণ্ডে। হত্যার পর ঘটনা ধামাচাপা দিয়ে আত্মহত্যা বলে প্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন Aziz Mohammad Bhai. সালমানের পরিবারে দীর্ঘ ২৯ বছরের লাইনি লড়াই শেষে সামিরা ডন সহ ১১ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করতে রায় দিয়েছেন ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক।
এরই মধ্যে রমনা থানায় দায়ের হওয়া এই হত্যা মামলাটি তদন্ত করে আগামী ৭ ডিসেম্বর প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। মামলার অন্য আসামিরা হলেন ডেভিড, জাবেদ, ফারুক, রুবি, আজ হাত্তার, সাজি ও Rezvi Ahmed ওরফে ফরহাদ। রায়ের বিবরণী থেকে জানা যায়, ১৯৯৭ সালে সালমান শাহের মৃত্যুর ঘটনার সঙ্গে সম্পৃক্ত ক্যান্টনমেন্ট থানার আরেকটি মামলায় আদালতে হত্যাকাণ্ডে নিজের সম্পৃক্ততার কথা উল্লেখ করে দোষ স্বীকার করে জবানবন্দি দেন আসামি Rezvi Ahmed ওরফে ফরহাদ। তিনি জবানবন্দিতে বলেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, এটি একটি পরিকল্পিত হত্যা। জবানবন্দিতে রেজভী বলেন, ডন সালমান শাহের ঘনিষ্ঠ বন্ধু ছিল। সালমানের স্ত্রী সামিরার সঙ্গে ডনের গোপন সম্পর্ক গড়ে ওঠে এবং দৈহিক সম্পর্ক ছিল। অন্যদিকে সামিরার মায়ের সঙ্গে চিত্র প্রযোজক আসামি Aziz Mohammad Bhai য়ের গোপন ও দৈহিক সম্পর্ক ছিল। তাই সালমান ডনকে এড়িয়ে চলতেন। হত্যার পরিকল্পনার বিষয়ে রেজভী বলেন, সালমান শাহকে হত্যার আগের দিন ১৯৯৬ সালে ৫ সেপ্টেম্বর গুলিস্তানের একটি বাড়ি পরিকল্পনা করা হয়। ওই দিন রাত ৮টায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও আমি বারে যাই। সেখানে আরও দুজন ছেলে সাত্তার ও সাজু আসে। এরপর ফারুক ২ লাখ টাকা বের করে বলে, সামিরার মা ওই টাকা দিয়েছে। কথা ছিল সালমানকে শেষ করার জন্য মোট ১২ লাখ টাকা দেবে। কাজের আগে ৬ লাখ ও কাজের পরে ৬ লাখ। কিন্তু ২ লাখ টাকা পেয়ে ডনের সঙ্গে ফারুকের কথা কাটাকাটি হয়। পরে ফারুক রাগ করে বাইরে যায়। ২০ থেকে ২৫ মিনিট পরে আরও ৪ লাখ টাকা নিয়ে আসে। তখন ওখানেই ডন প্লাস্টিকের একটি দড়ি নিজের মাজায় বেঁধে উপরে কালো জ্যাকেট গায়ে দেয়। বাকি অর্ধেক রশি ফারুকের কাছে দেয়। এরপর তারা টাকা, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেয়। সামিরার মা ও Aziz Mohammad Bhai দুইজনে মিলেই সালমানকে শেষ করার ব্যাপারে ডন ও ফারুকের সঙ্গে কন্ট্যাক্ট হয়। এরপর রেজভী আরও বলেন, এরপর ওই রাতে বার থেকে এফডিসি এসে শুটিং শেষে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রাত ২:৩০টার সময় আমাকে সালমান শাহের বাসায় নিয়ে যায় ডন। ওই বাসায় ডন, ডেভিড ও ফারুকের যাতায়াত ছিল বলে দারোয়ান কিছু বলেনি। সালমানের বাসায় লিফটে ওঠার আগেই ডান পাশে রুবি নামে এক মেয়ের রুমের দরজায় ডন নক করলে রুবি নাইটি পরা অবস্থায় দরজা খোলে। তখন ডন রুবিকে বলে, আজিজ ভাই কোথায়? বাথরুম থেকে আজিজ ভাই বের হয়ে আসে। এরপর আমরা উপরে উঠি। আজিজ ভাই চারতলায় নেমে যায় আর আমরা ১১ তলায় নেমে সালমানের বাসায় যাই। দরজা আগে থেকেই চাপানো ছিল। দরজা খুলেই দেখা যায় সালমান বেডরুমে শুয়ে আছে, পাশে সামিরা নাইটি। তখন ডন, ডেভিড, জাবেদ ও ফারুকরা মিলে সালমানের উপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় ফারুক তার পকেট থেকে ক্লোরোফর্মের সিসি বের করে সামিরাকে দেয়। সামিরা তা দিয়ে সালমানের নাকের উপর চেপে ধরে। ডন সালমানের বুকের উপর গিয়ে বসে আর ফারুককে বলে, Aziz Mohammad Bhai কে ডাকো।
তখন ফারুক বাইরে গিয়ে Aziz Mohammad Bhai কে নিয়ে আসে। এরই মধ্যে সামিরার মা ড্রেসিং রুম থেকে বের হয়ে আসে। তখন ধস্তাধস্তি হচ্ছিল। সালমানের খুব শক্তি ছিল, ইঞ্জেকশন দেওয়া যাচ্ছিল না। তখন সবাই মিলে সালমানকে ড্রেসিং রুমে নিয়ে ডেভিড সালমানের পা বাঁধে। আজিজ ভাই ডনকে ইঞ্জেকশন দিতে বলে। পরে সামিরা পুশ করে, তার মা সামিরাকে পুশ করতে সাহায্য করে। পরে সালমান নিস্তেজ হয়ে পড়ে। ইঞ্জেকশন পুশ করার আগে Aziz Mohammad Bhai ফ্যানটা সালমানের ঘাড়ের উপর ছুঁড়ে মেরেছিল। ড্রেসিং রুমে একটা মই ছিল। আজিজ ভাই আমাকে মইটা আনতে বলেন, আমি এনে দেই। এরপর তিনি দড়ি চান। তখন ডন নিজের কোমরের দড়িটা খুলে আজিজ ভাইয়ের হাতে দেয়। আজিজ ভাই নিজেই সিঁড়ি দিয়ে উপরে উঠে দড়িটি সিলিং ফ্যানের সঙ্গে বাঁধে। তাতে আমি সামিরা, সামিরার মা সাহায্য করি। পরে সালমানের পায়ে বাঁধা রশিটা খুলে বুকের উপর উঠে গলায় চাপ দিয়ে রাখে এবং পরীক্ষা করে দেখে যে নিঃশ্বাস নেই। উপরের রশিটা খানিকটা ঝুলিয়ে রাখা হয় যাতে দেখানো যায় যে লাশটাকে ঝোলানো থেকে খোলা হয়েছে। পরে সালমান সুইসাইড করেছে এটা দেখানোর জন্য তাকে তেল মালিশ করা হয়, কাপড় ভিজিয়ে শরীরে রাখা হয়। এরপর যে যার মতো চলে যায়। আমিও ফরিদপুর চলে যাই। এরপর কারো সঙ্গে যোগাযোগ হয়নি। কিছুদিন পর ডনের সঙ্গে দেখা হলে আমাকে জানাই দুশ্চিন্তার কোনো কারণ নাই, Aziz Mohammad Bhai সব ঠান্ডা করে দিয়েছে। পরে আমি আবার বাড়িতে গেলে 1997 সালের 4 জুলাই ডন ও ডেভিড আমাদের বাড়িতে আসে। ডন আমাকে কেসটা আবার নাড়া দিয়ে উঠেছে, যেহেতু আমাদের সঙ্গে ছিলে এখন আমাদের সাহায্য করতে হবে। আমাকে তারা প্রয়াত চিত্র পরিচালক আলমগীর কবিরের ছেলে লেনিন সেজে সালমানের বাবা মার বাসায় যেতে বলে। এরপর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় সালমানের ছোট ভাই বিল্টুকে অপহরণ করে সালমান হত্যা মামলা প্রত্যাহার করা হবে বলে পরিকল্পনা হয়। তবে ওই বাসায় লেনিন সেজে গেলে আমি ধরা পড়ি। সালমান শাহ আত্মহত্যা করেননি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। শুধু আসামি রেজভি নয়, আসামি রুবিও স্বীকার করেন এটি একটি হত্যাকাণ্ড। আদালতের পর্যবেক্ষণে আরও বলা হয়, Rezvi Ahmed এর দোষ স্বীকারোক্তি অবজ্ঞা করার আইনগত কোনো সুযোগ নেই। তিনি জবানবন্দিতে ভিকটিম সালমান শাহকে হত্যা করার কথা বলেছেন, কিন্তু ওই স্বীকারোক্তির পরও পুলিশ কর্তৃক সালমান শাহকে হত্যার অভিযোগে কোনো এজাহার দায়ের করা হয়নি। এতে আইনের ব্যত্যয় ঘটেছে বলে আদালত পর্যবেক্ষণে বলেছেন। একই সাথে 1997 সালে সালমানের পিতা করমউদ্দিন চৌধুরীর হত্যা মামলা দাখিলের আবেদন ও আসামি রেজভি স্বীকারোক্তিমূলক অনুলিপি সংযুক্ত করে রমনা থানায় হত্যা মামলার এজাহার দায়ের করতে নির্দেশ দেন আদালত। এই নির্দেশের পর গত সোমবার মধ্যরাতে সালমান শাহের মা নীলা চৌধুরীর পক্ষে তার ভাই মোহাম্মদ আলমগীর কুমকুম বাদী হয়ে হত্যা মামলা করেন। এ রায়ের বিষয়ে সালমানের মা নীলা চৌধুরী বলেন, হত্যা মামলার যারা তদন্ত করল না, 29 বছরের সাক্ষী সব নষ্ট করে মামলাটাকে আত্মহত্যা বলে প্রমাণ করতে চাইল, তাদের বিচার চাই। সালমান শাহ হত্যা মামলার অ্যাডভোকেট আবিদ হাসান বলেন, এ ঘটনায় আরও আগেই হত্যা মামলা হওয়া উচিত ছিল। আসামি রেজভি জবানবন্দিতে কীভাবে স্ত্রী সামিরা, ডন, আজিজ মোহাম্মদ সহ বাকি আসামিরা সালমান শাহকে হত্যা করে সব আছে। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই।
সত্যের জন্য নিজের ছেলেকেও ক্ষমা করোনি। তোমার নাম তো ইতিহাসের পাতায় লেখা থাকবে মা। তুমি আমার কবরের কাছে যেও মা, কবর থেকে আমি তোমাকে দেখলে শান্তি পাবো। আজ যে আমার বিদায়ের দিন।